আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের লেনদেন চ্যাপ্টার এবং একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান পরিচিতি চ্যাপ্টার থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীরা, আমার আজকের আলোচনা হচ্ছে ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার সম্পর্কে। আমরা ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার চিনি এবং ডেবিট ভাউচার ও ক্রেডিট ভাউচার আমরা কীভাবে ব্যবহার করতে হয় বা তৈরি করতে হয় এই বিষয়টা সম্পর্কে হয়তো আমাদের একটু কম ধারণা থাকতে পারে। তবে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকস, কারণটা হচ্ছে এই ডেবিট ভাউচার বা ক্রেডিট ভাউচার পরীক্ষাতে 4 নম্বরের জন্য আসে। অর্থাৎ একটা সৃজনশীল প্রশ্নের মধ্যে 10 নম্বর, এই 10 নম্বরের মধ্যে 4 নম্বর ডেবিট ভাউচার বা ক্রেডিট ভাউচারের জন্য বরাদ্দ থাকে। তো সুতরাং 4টা নাম্বার খুবই গুরুত্বপূর্ণ এবং যারা পরীক্ষাতে ভালো করতে চাও, অবশ্যই সবাই ভালো করতে চাও, সো সকলের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার সম্পর্কে বিস্তারিত জানবো। শুরুতে আমরা বোর্ডে চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে ডেবিট ভাউচারটা। ডেবিট ভাউচারটাকে আমরা এপাশে রেখেছি ডেবিট ভাউচারের ছক, এপাশে রেখেছি ক্রেডিট ভাউচারের ছক। যেহেতু দুইটার মধ্যে একটা মিল আছে, সুন্দর একটা মিল আছে, যার কারণে দুইটা ছক আমরা একসাথে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছ ডেবিট ভাউচার কাকে বলে। পণ্য ক্রয় ও বিভিন্ন খরচের জন্য যে ভাউচার ব্যবহৃত হয় তাকে ডেবিট ভাউচার বলে। তাহলে কি বলছিলাম, পণ্য ক্রয় এবং বিভিন্ন খরচের জন্য যে ভাউচারটা ব্যবহৃত হবে তাকে আমরা বলবো ডেবিট ভাউচার। এবার চলে যাব ক্রেডিট ভাউচার। ক্রেডিট ভাউচার হচ্ছে পণ্য বিক্রয় ও বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার ব্যবহৃত হয় তাকে বলা হয় ক্রেডিট ভাউচার। অর্থাৎ পণ্য বিক্রয় এবং অন্যান্য আনুষঙ্গিক আয়ের জন্য যে ভাউচারটা ব্যবহৃত হবে তাকে আমরা বলবো ক্রেডিট ভাউচার। প্রিয় শিক্ষার্থীরা, এইবার চলে যাব ছকে। আমরা উপরের অংশে লিখব, এখানে দেখতে পাচ্ছি আমরা যখন এটা আনসার করতে যাব উপরের অংশে লিখব জুই ইলেকট্রনিক্স, মানে এটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ যে প্রতিষ্ঠান ডেবিট ভাউচারটা রেডি করছে, জুই ইলেকট্রনিক্স 111/1 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। আমরা একটা জাস্ট একটা নাম লিখলাম, একটা প্রতিষ্ঠানের নাম লিখলাম। এরপর বাম পাশে থাকবে ডেবিট ভাউচার নাম্বার, আমরা এখানে 2 লিখেছি আপাতত, হিসাব খাতার নাম লিখেছি, বেতন। ডান পাশে থাকবে তারিখ, আমরা তারিখ লিখব। এরপর হচ্ছে গ্রহণকারীর নাম থাকবে, আমরা এখানে গ্রহণকারীর নাম লিখেছি হাবিব এবং ঠিকানা লিখেছি ঢাকা। প্রিয় শিক্ষার্থীরা, এইবার আমরা যেহেতু হিসাব খাতের নাম লিখেছি বেতন, তো সুতরাং এখানে ক্রমিক নং দিব এবং খরচের বিবরণ দিব এবং টাকা দিব। তো আমরা খরচের বিবরণের মধ্যে লিখব বিক্রয় কর্মীর বেতন পরিশোধ, যেহেতু বেতন লিখেছে সো বিক্রয় কর্মীর বেতন পরিশোধ, অর্থাৎ তোমার যেই খরচটার কথা প্রশ্নে মেনশন করা থাকবে, যেমন হয়তো লেখা থাকতে পারে যে বেতন প্রদান অমুক তারিখ, মনে করো 15 তারিখ, মার্চের 15 তারিখ, সেক্ষেত্রে বলা হবে যে কি বিক্রয় কর্মীকে বেতন প্রদান করা হলো কত, 12,000 টাকা। তাহলে তোমাকে খরচের বিবরণের মধ্যে লিখতে হবে বিক্রয় কর্মীর বেতন পরিশোধ, তার টাকার জায়গায় লিখে দিতে হবে 12,000 টাকা এবং এটা ক্লোজ করে দিতে পারছো। নিচে আমরা যোগফল লিখলাম 12,000 টাকা এবং একটা ক্লোজিং জের, যেটাকে বলা হয় সমাপনী জের, এই সমাপনী জেরটা দিতে হবে। আচ্ছা, এবার নিচে খুব গুরুত্বপূর্ণ চারটা স্বাক্ষর আছে, এই চারটা স্বাক্ষর অবশ্যই তোমাকে কি করতে হবে, এন্ট্রি দিতে হবে। এখানে ক্যাশিয়ার স্বাক্ষর থাকবে, তারপরে হিসাব ব্যবস্থাপকের হিসাব রক্ষকের স্বাক্ষর থাকবে, তারপরে হিসাব ব্যবস্থাপকের স্বাক্ষর থাকবে, এরপর গ্রহীতার স্বাক্ষর থাকবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি ডেবিট ভাউচার মানে তৈরি করতে তোমাদের আর কোনো প্রকার বিড়ম্বনা পোহাতে হবে না। এবার ক্রেডিট ভাউচার সম্পর্কে যখন জানবা জিনিসটা আরও ইজি হয়ে যাবে। কেন? কারণ ডেবিট ভাউচারের সাথে ক্রেডিট ভাউচারের সুন্দর একটা মিল আছে। দেখো, ডেবিট ভাউচার আমরা এখানে ডেবিট ভাউচার নং লিখেছিলাম, এই ক্ষেত্রে ক্রেডিট ভাউচারের ক্ষেত্রে শুধুমাত্র আমরা ক্রেডিট ভাউচার নম্বর লিখব। আর নিচে হিসাব খাতার নাম, এখানে যেরকম হিসাব খাতার নাম লিখেছে এখানেও কি লিখবো, হিসাব খাতার নাম লিখবো। যেমন এখানে হিসাব খাতার নাম লিখেছি আমরা বিক্রয়, হিসাব খাতার নাম লিখেছি বিক্রয়। এরপর তারিখ একইভাবে ডান পাশে এবং ঠিকানা একইভাবে লিখতে হবে। তারপর ক্রমিক নং একইভাবে খরচের বিবরণ, খরচের বিবরণ এখানে দেখো, তাহলে খরচের বিবরণ কি? খরচের বিবরণ হচ্ছে হাবিবের নিকট মাল বিক্রয়, এখানে খরচের বিবরণ বা আয়ের বিবরণ হতে পারে। এখানে হাবিবের নিকট মাল বিক্রয়, হাবিবের নিকট মাল বিক্রয় কত টাকা? 20,000 টাকা। আমরা এটা যোগ করে দিব, যোগ করে দেওয়ার পরে 20,000 টাকা আসলো এবং এখানে আমরা সমাপনী জারটা টেনে দিব। ফাইনালি এখানে নিচেও আমাদের চারজন স্বাক্ষর লাগবে। সেই চারজন হচ্ছে, প্রথমজন হচ্ছে ক্যাশিয়ার স্বাক্ষর, তারপর হচ্ছে হিসাব রক্ষকের স্বাক্ষর, তারপর হচ্ছে হিসাব ব্যবস্থাপকের স্বাক্ষর, সরি দুঃখিত, এরপর হচ্ছে গ্রহীতার স্বাক্ষর। তার মানে এখানেও কি চারজনের স্বাক্ষর লাগবে। তাহলে আমরা কি বুঝলাম, সেটা হচ্ছে ডেবিট ভাউচারে এবং ক্রেডিট ভাউচারে একইভাবে চারজনের স্বাক্ষর লাগছে, হিসাব ক্যাশিয়ার, হিসাব রক্ষক, হিসাব ব্যবস্থাপক, গ্রহীতা, ক্যাশিয়ার, হিসাব রক্ষক, হিসাব ব্যবস্থাপক, গ্রহীতা। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি খুব সহজে তোমরা কি করতে পারবা, ডেবিট ভাউচার বা ক্রেডিট ভাউচার যেটাই আসুক না কেন পরীক্ষার হলে তোমার খাতায় সুন্দর করে অঙ্কন করে লিখতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি তুমি আমার এই ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, কারণ আমরা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি এবং ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে এই মূল্যবান ভিডিওগুলো নোটিফিকেশান আকারে যাবে, সেক্ষেত্রে তুমি ভিডিওগুলো দেখার সুযোগ পাবে। এরপর আরও একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে তোমার কী পরিমাণ ভালো লেগেছে বা তোমার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এবং যদি তুমি চাও তোমার বন্ধুদের কে শেয়ার করতে, সেক্ষেত্রে তুমি তোমার ওয়ালে, ফেসবুক ওয়াল বা তোমার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে তুমি এই ভিডিওটা কী করতে পারো, শেয়ার করতে পারো। এছাড়াও যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবা, English plus academy Facebook page থেকে দেখবা, অবশ্যই আমার পেজটা ফলো করে দিবা এবং আমার এই ভিডিওটা শেয়ার করে অন্যদের উপকারে আসার জন্য ব্যবস্থা করে দেবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানে শেষ করছি, দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।